পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে গোসলে নেমে ঢেউয়ের স্রোতে নিখোঁজ হওয়া সামাদ সিদ্দিক পারভেজ নামে এক পর্যটকের মরদেহ তিন ঘণ্টা পর কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল ও কুয়াকাটার ফটোগ্রাফাররা। বুধবার ছয়ই আগস্ট দুপুর দুইটার দিকে কুয়াকাটার জিরো পয়েন্ট এলাকা থেকে তার মরদেহটি উদ্ধার করা হয়। নিহত সামাদ খুলনার খালিশপুর এলাকার বাসিন্দা। সকালে গোসলে নেমে তিনি ঢেউয়ের স্রোতে তলিয়ে যান।
স্থানীয় ফটোগ্রাফারের কাছ থেকে এখানে যে টুরিস্ট পুলিশের এসপি আছে তাকে ফোন করি। আমার ফোন করার দেখি যে পাঁচ সাত মিনিটের মধ্যে তিনি এসে দেখতে পাই যে তিনি তার ফোর্স নিয়ে এখানে নেমে প্রচুর চেষ্টা করে, তার ভিতরে আন্তরিকতার কোনো কমতি ছিল না। কিন্তু একজন পর্যটক হিসেবে আমি বলতে চাই, যেহেতু কুয়াকাটা আমাদের দক্ষিণবঙ্গের একটা ঐতিহ্য, এখানে আমরা দক্ষিণবঙ্গের মানুষরাই বেশি আসি এবং বিশেষ করে কক্সবাজার আমাদের কাছে অনেক দূর হয়ে যায়, এই জন্য আমরা অবসর সময় কাটাতে কিন্তু কুয়াকাটা আসি। কিন্তু
কুয়াকাটার নৌ পুলিশ জানায়, মরদেহ উদ্ধার করে মহিপুর থানায় হস্তান্তর করা হয়েছে। জাহিদুল ইসলাম জাহিদ, খবর কুয়াকাটা।
আজই কিনুন সাগর রশি। সাগর রশি দীর্ঘস্থায়ী, টিকসই আর অনেক শক্তিশালী হওয়ায় প্রবল পানির স্রোতেও মাছ সহ জাল ছিঁড়ে পানিতে ভেসে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।